Eight four five G seven Ryzen seven processor থাকবে।
আচ্ছা,
একদম আপনার সব ধরনের কাজ আপনি করতে পারেন। প্রফেশনাল লেভেলের একটা ল্যাপটপ, যেটা ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি থাকবে, পাঁচশো বারো মেগাবাইট ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে। গেমিং ল্যাপটপ আছে আমাদের কাছে এইচপি ওম্যান সিরিজের, যেটা হচ্ছে core i seven nine generation থাকবে, কিবোর্ডে আট জিবি ব্যাকলিটটা থাকবে, এটাতে চৌষট্টি জিবি র্যাম থাকবে, one One terabyte S S D থাকবে, এইট জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে, তাও আরটিএক্স দু হাজার সত্তরটা।
চৌষট্টি GB RAM.
কোর I সেভেনের টেন জেনারেশন ল্যাপটপটা হচ্ছে আপনার মডেল হচ্ছে five three one zero Dell Latitude সিরিজের, প্রসেসর থাকতেছে কোর I seven generation থাকবে, থাকতেছে টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি থাকবে। ফাইভ ফোর ডাবল জিরোটা পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে কোর I সেভেনের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে, প্রাইস থাকতেছে মাত্র বত্রিশ হাজার টাকা।
রাব্বি ভাই, রমজানে নাকি স্পেশাল ডিসকাউন্ট দিচ্ছেন?
রমজানে স্পেশাল ডিসকাউন্ট থাকবে, প্রত্যেকটা ল্যাপটপে ডিসকাউন্ট থাকবে এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে অনেকগুলো গিফট থাকতেছে।
আচ্ছা, ওকে,
হেডফোন হেডফোন থাকবে স্পেশাল গিফট হিসাবে, মাউস থাকবে, মাউস প্যাড থাকবে, ব্যাগ থাকবে, একটা ল্যাপটপ ক্লিনার সেট থাকবে সাথে।
মানে আলাদাভাবে কিছু পারচেস করার দরকার নাই, তাই তো?
না, ঠিক প্রাইস হচ্ছে একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
আচ্ছা, প্রাইস কেমন কি রাখবেন?
যেমন আপনার জি সিক্সের প্রাইস এরকম মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, যেটা এইচপি এলিট বুকের জি সিক্সটা ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
যেটা প্রসেসর থাকবে ইন্টেলের কোর I five generation থাকবে, eight generation, eight G B RAM থাকবে ডিডিআর ফোরের, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে, আর ল্যাপটপ একদম সুপার অ্যান্ড ফ্রেশ কন্ডিশনে থাকবে।
ওকে,
এছাড়া এছাড়া আপনার এই পাশে কিন্তু ফাইভ ফোর ডাবল জিরোটা পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে কোর I সেভেনের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে, প্রাইস থাকতেছে মাত্র বত্রিশ হাজার টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
বত্রিশ হাজার টাকা,
দেন হচ্ছে আপনার এইট জেনারেশন ল্যাপটপ এখন থেকে কিনতে পারো মাত্র তেইশ হাজার টাকায়, তেইশ হাজার টাকা eight generation Lenovo ThinkPad X two eight zero, যেটা I five eight generation, eight G B RAM থাকবে ডিডিআর ফোরে, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে, প্রাইস থাকতেছে মাত্র তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা এইট জেন। ওকে,
এটার সাথে কিন্তু আপনি সবগুলো গিফট আইটেম পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এছাড়া আমাদের কাছে থ্রি সিক্সটি ডিগ্রি রোটেট ল্যাপটপের মধ্যে কিন্তু one zero three zero G টুটা আছে, যেটা প্রাইস থাকতেছে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা। কোর I ফাইভের সেভেন জেনারেশন, সম্পূর্ণ metal body, touch screen, three sixty degree rotate করে আপনারা ইউজ করতে পারবেন।
তিরিশ হাজার পাঁচশো।
এইট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে, প্রাইস থাকতেছে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা।
ওকে,
এছাড়া কিন্তু ম্যাকবুক, এক স্বপ্নের একটা ম্যাকবুক আপনি পেয়ে যাচ্ছেন মাত্র লাখ টাকা ম্যাকবুক পেয়ে যাচ্ছেন মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকায়।
মানে লাখ টাকার ম্যাকবুক।
আপনার ম্যাকবুক এয়ার টু থাউজেন্ড ফোরটিনটা কোর I ফাইভের এইট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, প্রাইস মাত্র আঠাইশ হাজার পাঁচশো।
আচ্ছা,
এছাড়া যদি আমি যদি এক্স ওয়ান কার্বনের কথা বলি, আমাদের কাছে এক্স ওয়ান কার্বনের I five eight জেনারেশনটা আছে, যার প্রাইস রাখতেছে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা।
ওকে,
বত্রিশ হাজার পাঁচশো টাকা আপনি এক্স ওয়ান কার্বনের I five eight generation পেয়ে যাচ্ছেন, তাও এইট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে, মাত্র বত্রিশ হাজার টাকা এই ল্যাপটপ পেয়ে যাচ্ছেন।
X থার্টিনটা পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে প্রসেসর থাকবে Ryzen five Ryzen five processor থাকবে, চার হাজার ছশো পঞ্চাশ সিরিজ থাকবে। ল্যাপটপ একদম সুপার ফ্রেশ কন্ডিশনে থাকবে। এটাতে আপনার ডেডিকেটেড গ্রাফিক্স থাকতেছে, র্যাম থাকতেছে বত্রিশ জিবি, তাও বত্রিশশো মেগাহার্টজ স্পিড থাকবে র্যামটিতে, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি থাকবে। প্রাইস থাকতেছে মাত্র ছত্রিশ হাজার টাকা, মানে বত্রিশ জিবি র্যামের ল্যাপটপ আপনি মাত্র ছত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন। এছাড়া সারফেস ফোর ল্যাপটপ অ্যাভেলেবল আছে আমাদের কাছে, এটা I seven eleven জেনের। এই পাশে কিন্তু এইচপি ফায়ারফ্লাইতে পেয়ে যাচ্ছেন, ফায়ারফ্লাই ফোরটিন জি এইটটা পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা, যেটাতে হচ্ছে core i five eleven generation থাকবে, ষোলো জিবি র্যাম থাকবে, ডিডিআর ফোর এ দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে। ব্যাটারি ব্যাকআপ আপনি এটাতে পাঁচ ঘন্টা প্লাস পেয়ে যাবেন,
আচ্ছা, এটা চার্জ ব্যাকআপ কিন্তু অনেক দিবে।
অনেক বেশি। আর এছাড়া কিন্তু আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা সায়েন্স ল্যাব, নিউ এলিফেন্ট রোডে, আলপনা প্লাজা, পঞ্চমতলা, শপ নং পাঁচশো বাইশ।
আচ্ছা ভাই, কেউ যদি শপে আসতে চায় কিভাবে আসবে?
এছাড়া আপনার স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি ফোন দিয়ে কিন্তু আপনি ঢাকা বাইরে কুরিয়ার দিতে পারেন। আর কুরিয়ারে কিন্তু পুরো রমজান মাস উপলক্ষে ডেলিভারি চার্জটা ফ্রি থাকতেছে। ZBook fourteen U G six i five eight generation, eight G B RAM, D D R four এ দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি দিয়ে প্রাইস রাখতেছে মাত্র উনত্রিশ হাজার টাকায়। হ্যাঁ, উনত্রিশ হাজার টাকা হলে কিন্তু এখন জেডবুক জেডবুক পারচেস করতে পারবেন। এপাশে কিন্তু এইট ফোর জিরো জি সিক্সের I seven eight জেনারেশনটা আছে, I seven এইটটা প্রাইস রাখতেছি এইট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি ভেরিয়েন্টের প্রাইস রাখতেছে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা, একদম পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। দেন হচ্ছে আমাদের কাছে আপডেট জেনারেশন ল্যাপটপগুলো পেয়ে যাচ্ছেন এখন থেকে। এটা হচ্ছে আপনার eight four five G seven Ryzen seven processor থাকবে, একদম আপনার সব ধরনের কাজ আপনি করতে পারেন।
আচ্ছা,
প্রফেশনাল লেভেলের একটা ল্যাপটপ, যেটাতে ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি থাকবে, পাঁচশো বারো মেগাবাইট ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে, কোর থ্রেড থাকবে অনেক বেশি, eight core sixteen thread sixteen M B cache থাকা ল্যাপটপটিতে, মোস্ট প্রফেশনাল লেভেলের ল্যাপটপ এটি।
প্রফেশনাল লেভেলে যত কাজ আছে সবগুলো করতে পার।
প্রাইস রাখতেছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। এছাড়া কিন্তু আপনার এইট ফোর জিরো জি এইটটা পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে core i seven eleven generation. এই ল্যাপটপটিতে ষোলো জিবি র্যাম আছে, প্রাইমারি র্যাম হিসাবে পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি আছে। প্রাইস রাখতেছে মাত্র উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা। দেন হচ্ছে আপনার eight four zero G seven কিন্তু আপনি I five ten gen পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা, তাও ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি দিয়ে। আর আমাদের ল্যাপটপ কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশন। আপনারা আমাদের ল্যাপটপগুলো কিন্তু আপনি চাইলে কিন্তু অথেন্টিক কিনা আপনি চেক করতে পারেন না, মানে ল্যাপটপটিতে কোনো পার্টস চেঞ্জ হচ্ছে কিনা আপনি চাইলে ল্যাপটপের ব্যাক পার্ট করে মাদারবোর্ডটা চেক করে দেবেন।
আচ্ছা
হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ল্যাপটপ পাবেন এবং প্রাইসও কিন্তু কমে পাচ্ছেন। টেক ভ্যালিতে চলে আসে কিন্তু এরকম ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে H P EliteBook eight four zero G seven i five ten generation, ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি থাকবে। প্রাইস থাকতেছে মাত্র আটত্রিশ হাজার পাঁচশত টাকা।
আচ্ছা, সবগুলো ল্যাপটপের সাথে তো গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, তাই না?
এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, সাথে product life time service warranty থাকবে। এছাড়া ফোর ফোর জিরো জি যাদের বাজেটটা একটু কম আছে এবং ইলেভেন জেনারেশন ল্যাপটপ চাচ্ছেন, মাত্র আটত্রিশ হাজার টাকা কিন্তু আপনি ইলেভেন জেনারেশন ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। এটা মডেল হচ্ছে four four zero G eight, core i five eleven generation, ষোলো জিবি র্যাম থাকবে, এইট জিবি গ্রাফিক্স থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে। ল্যাপটপ একদম সুপার অ্যান্ড ফ্রেশ কন্ডিশন থাকবে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে থাকবে। প্রাইস রাখতেছে মাত্র আটত্রিশ হাজার টাকা। এছাড়া আমাদের কাছে ডেল যাচ্ছে থ্রি ওয়ান নাইন জিরোটা আমাদের আছে, যার প্রাইস রাখতেছে মাত্র ষোলো হাজার টাকা একদম বক্স সহ ল্যাপটপ আছে।
আচ্ছা,
যারা গেমিং করতে পছন্দ করেন, গেমিং ল্যাপটপ আছে আমাদের কাছে এইচপি ওম্যান সিরিজের, যেটা হচ্ছে core i seven nine generation থাকবে, কিবোর্ডে আট জিবি ব্যাকলিটটা থাকবে, এটাতে চৌষট্টি জিবি র্যাম থাকবে, one one terabyte S S D থাকবে, এইট জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে, তাও আরটিএক্স দু হাজার সত্তরটা।
চৌষট্টি GB RAM.
প্রাইস রাখতেছে মাত্র পঁচাশি হাজার টাকা। দেন হচ্ছে আমাদের কাছে ডেল প্রিসিশন সিরিজের ল্যাপটপগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। যারা লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে লেনোভো ইয়োগাটা নিতে চাচ্ছেন, আমাদের কাছে ইয়োগা ল্যাপটপ অ্যাভেলেবল আছে। ইয়োগা এটা হচ্ছে i seven eight generation, touch screen, three sixty rotate এবং টাচ প্যানটা কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল টাচ প্যানটা কিন্তু সাথে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এটা কিন্তু এর ভিতরে রাখা অবস্থায় চার্জ হবে, তাই তো?
জি, ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি থাকবে, প্রাইস থাকতেছে মাত্র একচল্লিশ হাজার টাকা। এছাড়া কিন্তু একটু কম বাজেটের ল্যাপটপ কিন্তু টেক ভ্যালিতে অ্যাভেলেবল আছে। যেমন আপনারা জি ফোরটা এখন থেকে কিনতে পারবেন টেক ভ্যালিতে মাত্র একুশ হাজার টাকা জি ফোরটা কিনতে পারবেন, যেটা i five seven generation, eight G B RAM থাকবে, ডিডিআর ফোর এর দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে, আপনার র্যাম এসএসডি চাইলে আপডেট করতে পারবেন। আর দেন হচ্ছে আপনারা যদি এই পাশটা যদি একটু দেখেন, জি ফাইভের আপনার I seven eight generation কিনতে পারতেছে মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা। এছাড়া আমাদের কাছে ম্যাকবুকের কালেকশন আছে। দেন হচ্ছে এই পাশে কিন্তু ডেল ল্যাটিটিউড সিরিজে একটু আপডেট কনফিগারেশন ল্যাপটপগুলো আছে, যেটা হচ্ছে কোর I সেভেনের টেন জেনারেশন। ল্যাপটপটা হচ্ছে আপনার মডেল হচ্ছে five three one zero Dell Latitude সিরিজের, প্রসেসর থাকতেছে কোর I seven generation থাকবে, থাকতেছে টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি থাকবে, প্রাইস থাকতেছে মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। আর আপনার যদি কোনো পছন্দের ল্যাপটপ থাকে অবশ্যই অবশ্যই আমাদের সাথে ফোন দিয়ে কন্ট্যাক্ট করতে পারবেন। যারা ঢাকার বাইরে আছেন কুরিয়ারে অর্ডার করতে পারেন, আর ঢাকার ভিতরে যারা আছেন অবশ্যই শপ ভিজিট করে যাবেন। একদম কম প্রাইসে ল্যাপটপগুলো পেয়ে যাচ্ছেন, তাও এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ কিন্তু আপনি প্রোডাক্ট লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টির মাধ্যমে পেয়ে যাচ্ছেন ল্যাপটপটি। মানে একটা ল্যাপটপ কিন্তু আপনি আজীবন ইউজ করতে পারবেন।
আচ্ছা, মানে এখান থেকে লাইফ টাইম সার্ভিস একটা সাপোর্ট পাবে, রাইট?
জি,
আচ্ছা, ঢাকার বাইরে থেকে নিতে চাইলে কিভাবে নিবে?
যারা ঢাকার বাইরে আছেন অবশ্যই কুরিয়ার নিতে পারেন, যদি ঢাকাতে আসা সম্ভব না হয় সেক্ষেত্রে কুরিয়ার কন্ডিশন আপনি অর্ডার করতে পারবেন এবং সম্পূর্ণ রমজান মাস উপলক্ষে ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকতেছে। আর আপনি কুরিয়ারে কিন্তু ল্যাপটপটি বসে চেক করে এরপর ল্যাপটপ তোলার অপশন রাখতেছি আমরা।
ওকে, সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখাবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।